হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু সুন্দর ড্রেস নিয়ে আসি যেগুলো হচ্ছে বিয়ে পার্টি বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য একদম পারফেক্ট হবে। তো এই ড্রেসগুলো হচ্ছে আপনার প্রায় পঁয়তাল্লিশশো চার হাজার টাকা যে ড্রেসগুলো ছিল সেগুলো এখন যাচ্ছে অফারে। কালারগুলো আমি একটু দেখাই, আর কাপড়ের কোয়ালিটি একটু দেখে নেবেন। এই ধরনের একদম মাসলিনের মধ্যে টিস্যু টাইপ, মানে একদম মসলিন যে কাপড়গুলো আছে অর্গানজা, একদম নরম, এত সুন্দর কাপড়টা। আর এটার হাতার মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে, আমি উল্টা দেখাইতেছি দেখেন, ঠিক আছে। এবং এটার প্যান্টও থাকবে। আর ওড়নাগুলো এত গর্জিয়াস, বিশাল বিশাল ওড়না। আর এই যে টার্সেল একদম সেট করা, একদম বিশাল বড় একটা ওড়না আছে। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কালার আছে। আজকে একটা অফার দেওয়া হবে, একটু ওয়েট করেন, আমি দামটা বলতেছি আপনাদেরকে। আগে ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে কালার এত সুন্দর, একদম জাম কালারের মধ্যে। যাদের একটু গর্জিয়াস ড্রেস পছন্দ তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। বিয়ে পার্টি বা যে কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, ঈদের জন্য কালেকশন করে রাখতে পারেন, অথবা যারা বিজনেস করতেছেন তারা একটু কাইন্ডলি হচ্ছে যোগাযোগ করবেন।
ইন্ডিয়ান প্যাটার্নের ড্রেসগুলো হবে।
এখন পাইকারি ভাবে নিতে পারবেন এই ড্রেসগুলো। আর খুচরার ক্ষেত্রে এটাই কিন্তু পাইকারি, মানে এটাই কিন্তু ফিক্সড এবং এটাই ফাইনাল, কারণ একদম তেইশশো পঁচিশ টাকা করে দিচ্ছে। হ্যাঁ, সর্বনিম্ন যেটা পারছে সেটাই দিয়ে দেওয়া হয়েছে। এটার আরেকটা সফট অ্যান্ড সোভার কালার হচ্ছে এটা, একদম এত সুন্দর কালারটা, এত ভালো লাগতেছে সামনে থেকে, সবাইকে সুন্দর লাগবে এরকম একটা কালার এটা, ঠিক আছে। তেইশশো পঁচিশ টাকা দাম। এবার দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে, যারা ড্রেসটা এতক্ষণ দেখেছি ওড়না গর্জিয়াস, এখন দেখাবো ড্রেস গর্জিয়াস এবং ওড়না হচ্ছে সিম্পল। তো এক একজনের তো এক এক রকম পছন্দ। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স দিয়ে একদম কাজ করা, হাতার মধ্যেও সুন্দর করে কাজ করা, এই দেখেন কাটওয়ার্ক করে, এবং এটা কিন্তু আরি ওয়ার্ক করা আছে এবং গলার মধ্যে কিন্তু পার্ল বসানো, ঠিক আছে। আর নিচে হচ্ছে আপনার এই যে টার্সেল দেওয়া আছে, নিচে টার্সেল দেওয়া একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো সেগুলা। আর এটা হচ্ছে সালোয়ারের জন্য একটা আপনার প্যানেল দিছে, এটার কালার পাবেন অনেকগুলা। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ দুইটা কালার না, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর এই ড্রেসটা। এখন দেখাচ্ছি এটার আরেকটা কালার। আজকে আমরা ড্রেসগুলো সবগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। একদম স্কিন কালারের মধ্যে পঁচিশ তেইশশো পঁচিশ টাকা হলে আপনি এটাও নিতে পারবেন।
এগুলো অনেক দামি মাল, এক আট হাজার নয় হাজার টাকার মাল।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অনেক ভালো ভালো, যদি আপনি ইসে যান মার্কেটে যান তখনই বুঝতে পারবেন যে এগুলোর কেমন দাম। এখন দেখাবো আরেকটা ড্রেস, যেটা হচ্ছে পার্ল দিয়ে এবং হচ্ছে সুন্দর করে কাজের ধরনটা দেখেন, এত গর্জিয়াস ড্রেসটা। এইটার হাতাও কিন্তু অনেক গর্জিয়াস করে আসছে, হ্যাঁ খুব সফট অ্যান্ড সুন্দর একটা ড্রেস। এবং এটার ওড়নাটার মধ্যেও গর্জিয়াস করে কাজ করা আছে। এটা একটা ফোর পিস পাবেন, এটাও কিন্তু ফোর পিসের একটা কালেকশন। হ্যাঁ আচ্ছা, এইটার কালার গুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অসম্ভব রকম সুন্দর। আমি এই কালারটা একটু দেখাই, জাম আছে, পিঙ্ক আছে, এটা কিন্তু পিঙ্ক আর এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, দুইটা কিন্তু আলাদা আলাদা। আমি একটু এভাবে রেখে দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কালারগুলা। নিতে পারেন মাত্র তেইশশো পঁচিশ টাকা। সো এই ভিডিও লাস্ট কালেকশনটা দেখাচ্ছি, এটাও পাবেন আপনি তেইশশো পঁচিশ টাকা। দেখেন কি পরিমাণে কাজ করা, মানে হেভি ওয়ার্ক যেটাকে বলা হয়, একদম ফুললি হেভি ফুল পার্টি একটা ড্রেস। আর এটা কিন্তু ফুল হাতা দেয়া আছে, একদম ফুল স্লিভস পাবেন। এরকম করে আপনি প্লাজো স্টাইলে তৈরি করতে পারবেন, একদম ঘের দিয়ে। পাকিস্তানি ড্রেস একদম পাকিস্তানি স্টাইলে আপনি রেডি করতে পারবেন। এইটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন ওড়নাটা কি বিশাল, একদম বিশাল বড় একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এটার মধ্যেও কালার আছে, আমি সবগুলোই খুলে দেখাই, কারণ এগুলো এত সুন্দর ড্রেস না খুলে দেখালে হয়তো আপুদের ভালো লাগবে না। এই দেখেন, এটা হচ্ছে একদম কাঠালি কালার, এটাও কিন্তু সবাইকে মানিয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এটার ওড়নাটা হচ্ছে, এটা লাস্ট যে কালারটা দেখাবো, লাস্ট কালারটা পুরো মাথা নষ্ট। হ্যাঁ, লাস্ট কালারটা দেখবেন, দেখেই বুঝতে পারবেন যে কি একটা কালার। এই দেখেন একদম টপ নচ একটা কালেকশন। এগুলো হচ্ছে মাত্র তেইশশো পঁচিশ টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর, সবাইকে ভাল লাগবে এরকম একটা ড্রেস। এবং এটার ওড়নাটাও সেম অনেক বেশি সুন্দর, একদম গর্জিয়াস করে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস কারচুপি ওয়ার্ক করা আছে। আর এগুলোর হচ্ছে প্যানেল আছে কিন্তু, ওই যে আমি আপনাদেরকে একটু প্যানেলটা দেখা দিতেছি। সো এই যে দেখেন প্যানেলটা, এটা হচ্ছে সালোয়ারের জন্য, ঠিক আছে? তো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঋতু ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।